আমার খাজা বাবার আশেক যারা, ওরা খাজার ধ্যান থাকে, ওই খাজার ধ্যানে থাকলে ভক্ত নুরানি রূপ দেখে। আল অলি আল্লাহ লায় মতো, এটা হাদিস। কোরআনে কি বলছে? আসমানি কিতাব হলো একশো চারখানা, প্রাধান্য পাইছে চারখানা: তৌরাত, জাবর, ইনজিল, ফুরকান। ফুর অর্থ চার, কান অর্থ কথা। যেই গ্রন্থে আওয়াল, আখের, জাহের, বাতুন চার যুগের কথা নিহিত, তাকে বলে পবিত্র আল কোরআন।
কোরআন।
এর মধ্যে একশো চোদ্দ খানা সূরা, ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াত। একটি আয়াত অস্বীকার করব এই ক্ষমতা কারো আছে পৃথিবীর?
নাই।
করলে করতে পারবো। আমি একটা কোরআনের আয়াত অস্বীকার করলে করতে পারুম, কিন্তু আমি কি মুসলমান থাকবো? থাকবো না।
হ্যাঁ,
আমি মুসলমান থাকবো না। অতএব কোরআনের একটি আয়াত অস্বীকার করার মতো ক্ষমতা পৃথিবীর কারো নাই।
নাই।
যদি করে সে মুসলমান থাকবে না। কি জন্যে বলা? আল্লাহ এই কোরআনের একটি সূরা, সূরার নাম সূরা ইউনুস। কি কইলাম?
ইউনুস,
সূরা ইউনুস, আয়াত নম্বর বাষট্টি। এখানে আল্লাহ বলছে বিসমিল্লাহির রহমানির রহিম, আলা ইন্না আউলি আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লাহুম ইয়াহজানুন। আমার আল্লাহ কয়, নিশ্চয় নিশ্চয় আমার অলির কোনো ভয় নাই, আমার অলির কোনো মৃত্যু নাই, এবং তারা কোনো বিষয়ে চিন্তিত নহে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ বললেন আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লাহুম ইয়াহজানুন, নিশ্চয় জেনে রাখো আমার বন্ধুর কোনো ভয় নাই, আমার অলির কোনো মৃত্যু নাই, এবং তারা কোনো বিষয়ে চিন্তিত নহে। এটুকু বলে আল্লাহ ক্ষান্ত দেন নাই। আল্লাহ বলছে সাবধান, সাবধান, সাবধান। প্রকাশ্যে তো দূরের কথা, তোমরা মনে মনেও কখনো এই চিন্তা করিও না আমার যারা বন্ধু, আমার রাস্তায় যারা শহীদ হয়েছে তারা মৃত্যুবরণ করেছে।
করেছে বা
আরো বলছে তারা পৃথিবীতে জীবিত থাকতেও আমি আল্লাহর কাছ থেকে যেমন নিয়ামত রহমত প্রাপ্ত, তেমনই তারা রওজায় শুয়ে শুয়েও আমি আল্লাহর কাছ থেকে নিয়ামত রহমত প্রাপ্ত।
প্রাপ্ত। সুবহানাল্লাহ।
বাজান একটা কথা কইছে জয়নাল চিশতি বাজান, কুল্লে নাফস জায়কাতুল মউত। দেখেন কোরআন শরীফ যারা পড়তে জানেন, আমার কথা রেকর্ড হইতেছে, এখানে অনেক মানুষ আছেন, আমি মনে হয় চারটা সাড়ে চারটা পর্যন্ত এখানে থাকবো। আমি যদি মিথ্যা কথা কই আমার বিচার করে ছেড়ে দিবেন। কোরআন শরীফে নাচ শব্দের অর্থ মানুষ, ইনসান শব্দের অর্থ মানুষ, বাসার শব্দের অর্থ মানুষ।
হ্যাঁ,
কি আল্লাহ বললে বলে নাই কুল্লে নাস জায়কাতুল মউত, কুল্লে ইনসান জায়কাতুল মউত, কুল্লে বাসার জায়কাতুল মউত।
মাউত
এই তিনটি শব্দের একটি শব্দ ব্যবহার আল্লাহ করেন নাই।
করেন নাই,
কি কইছে? কুল্লে নাফস জায়কাতুল মউত। প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা নফসের মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে।
হবে
মানুষ কখনো মরতে পারে না।
না।
এই জন্যই মাওলানা মনসুর সাইজি, উদিবাড়ির মাওলানা মনসুর সাইজি বলছে, কে বলে রে মানুষ মরে আমি বুঝলাম না ব্যাপার, এই মানুষ মরিয়া গেলে আবার বিচার হবে।
কার?
মানুষ কখনো মরে না।
হ্যাঁ,
আর তো আর যারা আল্লাহর অলি, যারা আল্লাহর বন্ধু, তাদের বিষয়ে আমাদের এই চিন্তা কখনোই করা ঠিক হবে না। সেখান থেকেই এই গান। ওরে জিন্দা অলি খাজাবাবা,
জিন্দা অলি খাজাবাবা,
জিন্দা অলি খাজাবাবা, ধ্যান করিলেই পাই খাজায় মরে নাই মরে নাই রে, খাজায় মরে নাই মরে নাই রে।
ওরে জিন্দা অলি খাজাবাবা, জিন্দা অলি খাজাবাবা, ধ্যান করিলে পাই খাজায় মরে নাই মরে নাই রে, ও খাজা মরে নাই মরে নাই রে।
আল্লাহর অলির নাই রে মরণ, নিজে আল্লাহ কয়, আল্লাহর জাতে মিশে গিয়া অমর হইয়া রয়। আল্লাহর অলির নাই রে মরণ, নিজে আল্লাহ কয়, আল্লাহর জাতে মিশে গিয়া অমর হইয়া রয়। ওরে রুহানি বেশেতে ঘুরে,
রুহানি বেশেতে ঘুরে,
রুহানি বেশেতে ঘুরে সর্ব জায়গায় খাজায় মরে নাই মরে নাই রে, খাজায় মরে নাই মরে নাই রে।
ওরে জিন্দা অলি খাজাবাবা, জিন্দা অলি খাজাবাবা, ধ্যান করিলে পাই খাজায় মরে নাই মরে নাই রে, ও খাজা মরে নাই মরে নাই রে।
আজমিরে এক ব্যক্তি ছিল বড় অসহায়, বিয়ার যোগ্য কন্যা ছিল কেউ না নিতে চায়। আজমিরে এক ব্যক্তি ছিল বড় অসহায়, বিয়ার যোগ্য কন্যা ছিল কেউ না নিতে চায়। মাত্র পাঁচশো টাকা হইলে পরে দিতে পারে বিয়া, কোথাও পাইল না টাকা কান্দে ঘরে বইয়া। পাঁচশো টাকা হইলে পরে দিতে পারে বিয়া, কোথাও পাইল না টাকা কান্দে ঘরে বইয়া। তাই হঠাৎ করে মনে পড়ে হিন্দের অলির কথা, গরিবেরও নেওয়াজ বুঝবে গরিবেরও ব্যথা।
আহা,
হঠাৎ করে মনে পড়ে হিন্দের অলির কথা, গরিবেরও নেওয়াজ বুঝবে গরিবেরও ব্যথা। এক নিয়তে পাক দরবারে কেহ যদি চায়, তাহার মনের আশা পূরণ করবে দয়াল খাজায়। এক নিয়তে পাক দরবারে কেহ যদি চায়, তাহার মনের আশা পূরণ করবে দয়াল খাজায়। ওই গরিব লোকটাই চিন্তা করে,
গরিব লোকটা চিন্তা করে,
ওই গরিব লোকটাই চিন্তা করে দরবারেতে যাই খাজায় মরে নাই মরে নাই রে, খাজায় মরে নাই মরে নাই রে।
ও জিন্দা অলি খাজাবাবা, জিন্দা অলি খাজাবাবা, ধ্যান করিলে পাই খাজা মরে নাই মরে নাই রে, ও বাবা মরে নাই মরে নাই রে।
দরবারেতে যাইয়া বেটাই উঠায় দুটি হাত, ডাক দিয়া কয় খাজা বাবা কুরসি মোনাজাত। ওই দরবারেতে যাইয়া বেটায় উঠায় দুটি হাত, আবার কান দিয়া কয় খাজা বাবা করছি মোনাজাত, আমায় পাঁচশো টাকা দিবা তুমি সত্য খাজা হইলে, মাইয়া বিয়া দেব আমি এই টাকা পাইলে। পাঁচশো টাকা দিবা তুমি সত্য খাজা হইলে, মাইয়া বিয়া দেব আমি এই টাকা পাইলে। এইভাবেতে মোনাজাতে তিন দিন হইল গত, তবুও ওই গরিব বেটায় টাকা পাইল না তো। এইভাবেতে মোনাজাতে তিন দিন হইল গত, তবুও ওই গরিব বেটায় টাকা পাইল না তো। টাকা না পাইয়া বেটায় বাইরে গেল হাঁটি, বাহির হইতে হাতে তুইলা নিল একটা লাঠি। টাকা না পাইয়া বেটায় বাইরে গেল হাঁটি, বাহির হইতে হাতে তুইলা নিল একটা লাঠি। ওরা তিনটা বাড়ি মাইরা বলে,
তিনটা বাড়ি মাইরা বলে,
তিনটা বাড়ি মাইরা বলে, খালি হাতেই যাই খাজায় মরে নাই মরে নাই রে, খাজায় মরে নাই মরে নাই রে।
জিন্দা অলি খাজাবাবা, জিন্দা অলি মিঞ্জু বাবা, দান করিলে পাই খাজা মরে নাই মরে নাই রে, ও বাবা মরে নাই মরে নাই রে।
দরবার হইতে হাইটা বেটায় গেল কিছু দূরে, পিছন হইতে এক পাগলায় ডাক দিয়া কয় তারে। ওই দরবার হইতে হাইটা বেটায় গেল কিছু দূরে, পিছন হইতে এক পাগলায় ডাক দিয়া কয় তারে। ওই পাগলের ডাক সই না বেটাই হইয়া গেল খারা, পাগলায় তার হাতে দিল পাঁচশো টাকার তোরা। পাগলের ডাক সই না বেটাই হইয়া গেল খারা, ওই পাগলায় তার হাতে দিল পাঁচশো টাকার তোরা। গরিবে কয় টাকা চাইলাম খাজারো দরবারে, খাজাই তো দিল না টাকা যাচ্ছি খালি ফিরে। ওই গরিবে কয় টাকা চাইলাম বাবারও দরবারে, বাবাই তো দিল না টাকা যাচ্ছি খালি ফিরে। আমি তোমার টাকা কেন নিব তোমায় চিনি না, তোমার পরিচয়টা না পাইলে টাকা নেব না। আমি তোমার টাকা কেন নিব তোমায় চিনি না, তোমার পরিচয়টা না পাইলে টাকা নেব না। ওই পাগলাই কয় পিছনে দেখো, ওই পাগলাই কয় পিছনে দেখো, কম্বল উঠাই খাজায় মরে নাই মরে নাই রে, খাজায় মরে নাই মরে নাই রে।
পাগলা কো পিছনে দেখো, জিন্দা অলি খাজাবাবা, জিন্দা অলি খাজাবাবা, দান করিলে পাই খাজা মরে নাই মরে নাই রে, ও বাবা মরে নাই মরে নাই রে।
এই কথা শুনিয়া গরিব গেল তার পিছনে, যাইয়া দেখে তিনটা বাড়ির দাগ রয় সেখানে। এই কথা শুনিয়া গরিব গেল তার পিছনে, যাইয়া দেখে তিনটা বাড়ির দাগ রয় সেখানে। যেই তিনটা বাড়ি দিছে খাজার রওয়া যায়, ওই তিনটা বাড়ি দেখে পাগলের গায়। যেই তিনটা বাড়ি দিছে খাজার রওয়া যায়, ওই তিনটা বাড়ি দেখে পাগলের গায়। গরিব বেটাই বলে পাগল নিশ্চয়ই দয়াল খাজা, পাই ধরিয়া কান্দে গরিব দাও আমারে সাজা। গরিব বেটাই বলে পাগল নিশ্চয় দয়াল খাজা, পাই ধরিয়া কান্দে গরিব দাও আমারে সাজা। এইভাবেতে পাই ধরিয়া কান্দে অনেকক্ষণ, তার উপর দিকে মাথা ধরি উঠাইল যখন। এইভাবেতে পাই ধরিয়া কান্দে অনেকক্ষণ, তার উপর দিকে মাথা ধরি উঠাইল যখন। দেখে পাগলা গেছে গায়েব হইয়া নাই রে আশেপাশে, খাজাই কিন্তু আইসা ছিল পাগলের বেশে। দেখে পাগলা গেছে গায়েব হইয়া নাই রে আশেপাশে, খাজাই কিন্তু আইসা ছিল পাগলের বেশে। টাকার লোভে হাই রে গরিব খাজারে হারাইলি, বিশ্বাস সারা দেয় না ধরা খাজায় আল্লাহর ওলি।
বাবা
টাকার লোভে হাই রে গরিব খাজারে হারাইলি, বিশ্বাস সারা দেয় না ধরা খাজায় আল্লাহর ওলি। সত্যই অলি খাজা বাবা যে করবে না বিশ্বাস, তার নামাজ রোজা এলেম কালাম সবই সর্বনাশ। সত্যই অলি খাজা বাবা যে করবে না বিশ্বাস, তার নামাজ রোজা এলেম কালাম সবই সর্বনাশ। ভেবে মানিকগঞ্জের আবুল বলে, ভেবে মানিকগঞ্জের আবুল বলে, খাজার জুড়ি নাই, খাজায় মরে নাই মরে নাই রে, খাজায় মরে নাই মরে নাই রে।
মানিকগঞ্জের আবুল বলে, বলে জিন্দা অলি খাজাবাবা, জিন্দা অলি খাজাবাবা, দান করিলে পাই খাজা মরে নাই মরে নাই রে, ও খাজা মরে নাই মরে নাই রে।
আমার খাজা বাবারা শেখ যারা খাজার ধ্যানে থাকে, খাজার ধ্যানে থাকলে ভক্ত নুরানি রূপ দেখে। জিন্দা অলি খাজাবাবা, জিন্দা অলি খাজাবাবা, ধ্যান করিলেই পাই খাজায় মরে নাই মরে নাই রে, খাজায় মরে নাই মরে নাই রে, খাজায় মরে নাই মরে নাই রে, খাজা মরে নাই মরে নাই রে।